টেন্ডার জমা দেওয়াকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড কান্দি বিডিও অফিস চত্বরে। জানা যায়, বৃহস্পতিবার টেন্ডার জমা দিতে গেলে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে শুরু হয় ইট বৃষ্টি এবং বোমাবাজি। ঘটনায় আহত হয় প্রায় ৯ জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কান্দি থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
টেন্ডার জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড কান্দি বিডিও অফিসে। তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে শুরু হয় ইটবৃষ্টি এবং বোমাবাজি। জানা যায়, কান্দি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রায় 2 কোটি টাকা টেন্ডার টাকা হয়েছিল বিভিন্ন স্কুল ও বাউন্ডারি পাঁচিল করার জন্য। সেই টেন্ডার ভেরিফিকেশনের দিন ছিল বৃহস্পতিবার। অভিযোগ, তৃণমূলের দুই পক্ষ এদিন টেন্ডার জমা দিতে গেলে তাদের মধ্যে বচসা বাঁধে, শুরু হয় ইট বৃষ্টি। এরপরেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি ও চলে ব্যাপক বোমাবাজি। ঘটনায় আহত হয় 9 জন। আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় বিডিও অফিস চত্বরে। ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। যদিও কান্দি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসমত শেখ জানান, কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা টেন্ডার প্রক্রিয়ায় দুর্নীতি করে চলেছে। এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কোনো প্রভাব নেই বলে দাবি তার এবং ঘটনার যথাযথ তদন্তের দাবি জানান তিনি।
দেখেন, এখানে অধীরের আমলে যারা অধীরের ছোট ভাই এখানে থাকেন, তারা অধীরের সাথে সমানে যোগাযোগ করে আগে যেভাবে টেন্ডার প্রক্রিয়া চালিয়েছে সেই পদ্ধতিতে এরা এখানকার ব্লক সভাপতি ডেভিড এবং অধীরের নির্দেশ মতো এই বাকি কন্ট্রাক্টর তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা ওইখানে পার্টিসিপেন্ট নিতে যায়। পার্টিসিপেন্টে যেটা করা ছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের যে টার্মস অফ কন্ডিশন ছিল সেইখানে প্রথমেই একটা নোটিশ দেয়। সেই নোটিশের মধ্যে দেখি 70% ক্রেডেন্সিয়াল দরকার। আমরা দেখছি সরকারের নিয়মে 40% ক্রেডেন্সিয়াল হলে সে টেন্ডারে পার্টিসিপেন্ট করতে পারবে। তো এখানে কি দেখলাম, যখন আমরা হাইকোর্ট থেকে কিছু কন্ট্রাক্টর যারা পার্টিসিপেন্ট করেছিল তারা কিন্তু এর বিরুদ্ধে কিন্তু একটা পিটিশন দেয়। সেখানে যথাযথভাবে বিডিও সাহেব কথা শুনে সেটা চেঞ্জ করে ফিরদার একটা সেকেন্ড কল টেন্ডার 1.5 কোটি টাকার সেটা ঝুলিয়েছিল। সেখানে পার্টিসিপেন্ট করেছিল, সেখানে কম্পিটিশন হয়েছিল। আমরা জানি কম্পিটিশন করলে একটা সরকারি রেভিনিউ ভালো হয়, একটা ইনকাম আসে, সেটাই এটা বাকি কন্ট্রাক্টররা ওই উদ্দেশ্যে এসেছিলো পার্টিসিপেন্ট করতে। তো এইখানে যেভাবে অধীরের কথা মতো এবং অধীরকে এইখান থেকে কাট মানি এইখানকার নতুন যে আমাদের ব্লক সভাপতি Parthapratim Sarkar before tender collect the money 15 কি 20 লাখস, এই রেটে ওরা কাজ বিক্রি করে ষড়যন্ত্রভাবে এইভাবে বিডিও সাহেবকে এসডিও ভাবে আমরা লিখিত জমা দিয়েছিলাম। এরা একটা কন্ট্রাক্টরদের ওপর প্রতিহিংসা করে একটা বাজে পরিস্থিতি তৈরি করে দেওয়ার মতো একটা এরা একটা চিন্তা ভাবনা করেছিল, পরিকল্পনা। বিডিও অফিসের ওপরে মালেক, দুলেন, মিঠু এবং Idris Ali bomb pistol open fire করে। কি বলতে চাবো, যেখানে আরো যারা বেকার ছেলে আছে কন্ট্রাক্টারি করে পার্টিসিপেন্ট করতে চায়, তারা সরকারি অনুযায়ী তারা পার্টিসিপেন্ট করবে। আমরা তৃণমূল কংগ্রেসের সবাই মমতা ব্যানার্জি তো করেছে ই টেন্ডার, তার জন্যে আমরা তো ই টেন্ডার ফলো করে পার্টিসিপেন্ট করেছি। সেখানে ওরা দেখছে কি কম্পিটিশন রেট যে কন্ট্রাক্টররা পেয়ে যাবে, সেই একটা চক্রান্ত ওদের যে লুটপাট, যে কাট মানি এইখান থেকে এখনো অবধি যোগাযোগ ওদের প্রতিটি যেসব লোকগুলো আছে ওদের সঙ্গে সমানে যোগাযোগ করে যায়। এই দিনে তৃণমূল কংগ্রেস করে, রাত্রে কংগ্রেস।
বিডিও নীলাঞ্জন মণ্ডল জানান, এদিন ই টেন্ডার ভেরিফিকেশনের দিন নির্ধারিত করা হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে যে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার যথাযথ তদন্তের আশ্বাস দেন তিনি।
আমাদের এমএসডিবি ফান্ডের কিছু ই টেন্ডার হয়, আজকে সেই ই টেন্ডারগুলোর টেকনিক্যাল ইভ্যালুয়েশন ডেট ছিল। আমাদের বিডিও হেডের যে টেন্ডার সিলেকশন কমিটি আছে তারাই টেকনিক্যাল বিডগুলোর টেকনিক্যাল ইভ্যালুয়েশন করা হবে, মানে কাগজপত্রগুলো দেখা হবে। ডকুমেন্ট দেখানোর জন্য আমরা তাদের রিকোয়েস্ট করেছিলাম যাতে আমাদের কোনো কাগজ দেখে, যে স্ক্যান করে আপলোডিং এর কাগজ যেটা আমরা প্রিন্ট করে বের করছি কম্পিউটার থেকে, সেই কাগজটা দেখে যদি আমাদের মনে হয় যে কাগজটা ঠিক অথেন্টিক নয় বা এটা অরিজিনাল দেখার দরকার আছে, যাতে সেটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। সেই কারণে আজকের এই টাইমটা একটা স্লট ছিল যে তারা এসে কাগজটা দেখেন। এটা নিয়ে আমাদের কোনো রকম অপ্রীতিকর ঘটনার কোনো আশঙ্কা আমাদের এন্ড থেকে ছিল না, কিন্তু বাইরে কিছু চেঁচামেচি, হই হট্টগোল, কিছু অপ্রীতিকর ঘটনা তো ঘটেছে। আমরা পুরো অ্যানালিসিস এখনো করতে পারিনি, কারণ শিডিউল টাইমের ভিতরে আমরা ইভ্যালুয়েশনটাই করছিলাম। এটা কোনো আশঙ্কা আমাদের ছিল না। বললাম এরকম তীব্র কোনো আশঙ্কা আমাদের এন্ড থেকে ছিল না। প্রথমেই বলেছি তীব্র কোনো এই ধরনের কলহের বা কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা আমাদের ছিল না, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের পুলিশ ফোর্সকে ইনফর্ম করা ছিল, অ্যালার্ট করে রাখা ছিল যদি কোনো প্রয়োজন হয়। সেক্ষেত্রে যখন এরকম অপ্রীতিকর ঘটনা, কিছু আওয়াজ, চেঁচামেচি শুরু হয়, তখন থানাকে ইনফর্ম করা হয়, সেখান থেকে ফোর্স আসেও, কিন্তু সেটা দেখা যায় প্রয়োজনের তুলনায় হয়তো অপ্রতুল, সেই জন্য সেটা কন্ট্রোল করা সম্ভব হয়ে ওঠেনি। এর এগেনস্টে ধরুন এটা সিসিটিভি অফিসের ম্যাক্সিমাম জায়গাটা সিসিটিভি কভারেজে থাকে, তো সেটা আমরা অ্যানালাইসিস করব যদি কাউকে আইডেন্টিফাই করা যায়, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, আপনি যেটা বলছেন যে কারোর অনুগামী বা কিছু, সেটা নিয়ে তো আমি কোনো কমেন্ট করতে পারি না। আর বিডিও অফিসটা বিডিও অফিসের সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির অফিস, সেখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা থাকে এবং সেক্ষেত্রে তারা অফিস চত্বরটা তাদেরও, তো তাদের থাকা নিয়ে আমি তো কোনো কমেন্ট করতে পারি না। তাদেরকে আমি তাদের নির্বাচিত জনপ্রতিনিধিদের তাদের পঞ্চায়েত সমিতির অফিসে থাকার ব্যাপারে আমি বারণ করার কোনো এখতিয়ারও আমার নেই।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.